শ্রদ্ধেয় শ্রোতামণ্ডলী, আমার আদি ও আসল দিল কুমারের পুঁথি পাঠ এখন শুরু করব। আমার চ্যানেলে যারা নতুন, দয়া করে একবার সাবস্ক্রাইব করবেন।
হয় অক্ষম মূর্তি কি যে কারণ, মূর্তি পূজা করিলে হয় নরকে গমন। মূর্তি পূজা যেই জন করে নিরন্তর, নরকবাসী সেই জন অগ্নিকুণ্ডে ঘর। মূর্তি পূজা মূর্খ সবে কর কি কারণ, হস্তে তুলে নাহি খায় না বলে বসন। মিথ্যা পূজা কর কেন বলিতে না জানে, মিথ্যা ধন নষ্ট কর খায় ভূত গণে। দাঁড়াইতে নাহি পারে আপনা শক্তিতে, তাহাই তোমায় মুক্তি করিবে কিমতে। মার্গে শোলা দিয়া মূর্তি কর হত আর, তাদের ঈশ্বর বল আজব গাঙ্গার। নর সেবা করে তারা খায় আর কয়, করিলে নরের সেবা খোদা তুষ্ট হয়। এক আল্লাহ বিনে আর দ্বিতীয় কেহ নাই, তাহার পুণ্য অতিথি সেবা শোন সর্বভাই। সর্বরূপে নিরঞ্জন সকলের বটে, করহ তাহার সেবা যাইবে বৈকুণ্ঠে। নরঞ্জন মহামতি সংসারের সার, যাহাকে সেবিলে হয় সংকট উদ্ধার। আল্লাহ বিনে গতি নাই নবী নামে পার, এ কালে সে কালে সেই করিবে নিস্তার। তাকে সারি পূজা পূজা মূর্তি কর গাঙ্গার, নৌকা ডুবে মরে যেন সাগর মাজার। আপনি গড়িয়া মূর্তি আপনি কর পূজায়া, সকালে দুঃখ যাব বুঝে কর মজা। আগে মূর্তি গর তার সেবক হইয়াম, পরে সে ঈশ্বর বল জ্ঞান হারা হইয়াম। ভূত পূজা কর আর গমলয় বল শুদ্ধি, বিচার করিয়া বুঝো নাই তোমার বুদ্ধি। খাইয়া হাগিলে তাহাকে বিষটা বলে লোকে, হয় না হয় বোঝো রাজা এই তো লোকে। আরে গোময় পবিত্র নাস্তিক কর্ম, সুন্দর কাক কুকুর শুকুর, বিষ্টায় নবনং একত্রে গময়ত্রে বিনষ্টয়ম। আরে গময় শুকর বিষ্টায় একয় সমান, তাহাকে পবিত্র বল নাই তোমার জ্ঞান। সেই বিষটা খায় জানো শিয়াল আর কুকুর, কুকুর সকল খায় বিষটা আর শুকর। বিষটা খাইয়া বিষটা হাগে যত কুকুর গণ, বিবেচনা কর বিষটা পবিত্র কেমন।
শুকর বিষ্ঠা দিয়া তোমরা শুদ্ধ কর স্থান। হারে বিষ্ঠাকে পবিত্র বল হারাইয়া জ্ঞান। বিষ্ঠা পারাইলে হয় স্থানের হুকম। হেন বিষ্ঠা শুদ্ধ বল কুমতি অধম। গোময় দিয়া স্থান করবে পেল পয়ন। পরকালে বিষ্ঠা কুণ্ডে থাকিবে গমন। বিষ্ঠা ভক্ষণ করিবে যে কুণ্ডের ভিতর। বিষ্ঠা।